বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাইফামির নতুন দ্বিতীয় পর্বের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি সোহেল আহমেদ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে hi fami apps থেকে টোটাল ইনকামের প্রসেসটা দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমার বাহাত্তর টাকা আমার ওয়ালেটে ইনকাম জমা হয়ে গেছে। আমি কিভাবে প্রতিদিন এই ইনকামটা করতেছি সেটা দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন কাস্তের মতো একটা চিহ্ন আছে, এটাকে বলা হয় হারভেস্ট অপশন। এই কাস্তের মধ্যে একটা চাপ দিলাম, সাথে সাথে দেখেন আমার দুই টাকা বিশ পয়সা যোগ হয়ে গেল চুয়াত্তর টাকার সাথে। এবং পাশেই দেখতে পাচ্ছেন লেভেল আপগ্রেডের অপশনটা লাফালাফি করতেছে। তো এটার উপর এখন আমি একটা ক্লিক দিলেই সাথে সাথে আমার নয় লেভেল থেকে দশমতম লেভেলে চলে যাবে এবং আমার ছয় টাকা চুয়াত্তর টাকার সাথে যোগ হয়ে যাবে। তো এই লেভেল আপগ্রেডের উপর একটা আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আপনারা খেয়াল করেন চুয়াত্তর টাকা উইথড্র অপশনে যে টাকাটা জমা আছে এটার সাথে এই ছয় টাকা যুক্ত হয়ে যাবে। তো চলুন আমরা লেভেল আপগ্রেডের জন্য আমরা এই অপশনে একটা ক্লিক করে দিই। তাহলে দেখতে পাচ্ছেন আমার ছয় টাকা যোগ হয়ে গেল, আশি টাকা হয়ে গেল এবার। তো এখন আমার লেভেল দশম থেকে এগারোতম লেভেলে যেতে হলে আমাকে কি করতে হবে, এই যে হারভেস্ট অপশনে যে কাঁচির অপশনটা আসে না, এই অপশনটা আমার চব্বিশ সেকেন্ড পরে দেখতে পাচ্ছেন, চব্বিশ সেকেন্ড, বাইশ সেকেন্ড, একুশ সেকেন্ড, বিশ সেকেন্ড, উনিশ সেকেন্ড, আঠারো সেকেন্ড, এইভাবে এই সময়টা যখন জিরো হয়ে যাবে তখনই আমার কাস্তের অপশনটা চলে আসবে।
দেখতে পাচ্ছেন তিন সেকেন্ড।
এই কাস্তের অপশনটা চলে আসার সাথে সাথে এই যে দেখেন চলে আসছে, এটার মধ্যে আমি একটা ক্লিক দিলেই সাথে সাথে আমি আবারও কাস্তের অপশন থেকে দুই টাকা সামথিং আমার যোগ হয়ে যাবে বা এক টাকা বিশ পয়সা সামথিং যোগ হয়ে গেল। যোগ হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ছয় টাকার যে লেভেল আপগ্রেডের অপশনটা আছে এই জায়গায় কিন্তু আস্তে আস্তে আমার পয়েন্ট জমে জমে এই লেভেলটা ফিল আপ হওয়ার পরই কিন্তু ছয় টাকা পাবো। তো যেহেতু এই ঘরটা পুরোপুরি ফিল আপ হয় নাই, তো এটা ফিল আপ হওয়ার জন্য এই কাস্তের মধ্যে ক্লিক করে করে কিন্তু আমাকে হারভেস্ট করে করে ফার্মিং করে করে কিন্তু আমাকে এটা লেভেলটা ফিল আপ করতে হবে। তো দশমতম দশমতম লেভেল থেকে এগারোতম লেভেলে গেলেই আমি আবার ছয় টাকা পাবো। এখন আমি লুডো থেকে কিভাবে ইনকাম করবেন সেটা দেখাবো। আমি হারভেস্ট ফার্মিং থেকে কিভাবে ইনকাম করলেন সেটা আমি তো আপনাদেরকে অলরেডি দেখাই দিলাম। ইয়েস লেখার উপরে ক্লিক করলাম, লুডোর অপশনে চাপ দেওয়ার পরে
উপরে আমি ক্লিক করে ক্লিক করে।
তো অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন লুডোর অপশন চলে আসছে। এই যে দেখেন গো লং প্রেস অটো এই লেখা আছে, ওইটার উপরে একটা জাস্ট ক্লিক রিজেক্ট করে দিলাম। এটা গো লং প্রেস অটো, এটার মধ্যে ক্লিক করার আগে দেখেন আপগ্রেড করতে বলতেছে আমাকে। আমি আপগ্রেডের উপরে ক্লিক করার পরে নবম থেকে দশম লেভেলে চলে আসলাম লুডোতে। তো এটা ক্রস দা কেটে দিচ্ছি আমি। এবার দেখেন আমার নতুন করে আরেকটা লেভেল দিছে ফার্মিংয়ের মতোই, আর দশমতম লেভেলটা আছে এখন। গো লং প্রেস অটো, এটার উপরে একটা করে ক্লিক দিচ্ছি, দেখেন এই যে আমার পয়েন্টগুলো জমা হয়ে উপরেরটার সাথে যোগ হচ্ছে। আমি আবারও গো লং প্রেস অটো লাল বাটনটার উপরে গো লেখার উপরে ক্লিক করে দিচ্ছি আরেকটা, সাথে সাথে দেখবেন এটার মধ্যে ক্লিক দেওয়ার সাথে সাথেই দেখতেছেন যে ওই যে উপরে লেখা আছে farm level four point three K, এটা যদি টোয়েন্টি কে পয়েন্ট জমা হয়ে যায় এটার সাথে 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 এগারোতম লেভেলে যাবে এবং আমি পাঁচ সেন্ট পাবো, যেটা বাংলা টাকায় ছয় টাকা। তো দেখতেই পাচ্ছেন। তাহলে আমরা এখন এই লুডো থেকে যে ইনকামটা করতেছি, যে গো টু লং প্রেসের মধ্যে একটা করে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই যে এখন একটা গর্তের অপশন চলে আসলো। এখানে আমার মাংকি আসবে, মানে একটা বানরে, বানরের মাথার উপরে চাপ দিতে হবে, যেই গর্তে বের হবে সেই গর্তের উপরে চাপ দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন কিভাবে চাপ দিচ্ছি, মাথার উপরে একটা করে চাপ দিচ্ছি, সাথে সাথে আমার পয়েন্ট জমা হচ্ছে। যত দ্রুত চাপ দিতে পারেন দুই হাত দিয়ে, এবং এটা যাতে মিস না হয়, তবে দুই চারটা মিস হলেও সমস্যা নাই, যত বেশি আপনি দিতে পারবেন তত বেশি পয়েন্ট আপনি পাবেন। এই যে পয়েন্ট শূন্য হয়ে গেল সাথে সাথে, এই যে দেখেন আমার অলরেডি পয়েন্ট জমা হয়ে যে নতুন করে লেভেল আপগ্রেড চলে আসলো। আপনাদের সামনেই আমি কিন্তু তিনবার লেভেল আপগ্রেড করলাম, তিনবার লেভেল আপগ্রেডে পাঁচ সেন্ট করে আমি তিনবার তিন পাঁচা পনেরো সেন্ট, তার মানে তিন ছয় আঠারো টাকা ইনকাম করলাম। তো ফ্লাওয়ার চিহ্ন আসছে। এই যে এবার দেখেন আমার ডিস্কগুলো শেষ, মানে আমার কত ডিস্ক আমাকে দিয়েছিল সেটা আমি ট্রাই করলাম, সবগুলোই কিন্তু শেষ হয়ে গেছে। তার মানে লুডো খেলার সময়টা কিন্তু আমার শেষ। আবার দেখেন যে টাইম চলতেছে, লুডোর একটা টাইম কিন্তু আবার উপরে দেখেন চলতেছে। এই নির্দিষ্ট টাইম পরে আমি কিন্তু আবার লুডো খেলতে পারবো। এবং পাশেই দেখতে পাচ্ছেন কাস্তের অপশন চলে আসছে, কাস্তের অপশনের মধ্যে ক্লিক দিলাম, এই যে সাথে সাথে আমার কিন্তু আরও কিছু টাকা যোগ হয়ে গেল। তাহলে আমি সব থেকে বেশি ইনকাম হয় লুডো খেলে। লুডোর মধ্যে আপনারা সবসময় চেক দিবেন যে লুডো অ্যাভেলেবেল আছে কিনা। যখনই আপনি লুডোটা অ্যাভেলেবেল থাকবে তখনই সাথে সাথে লুডো খেলবেন। তো আমি লুডো খেলেই সবথেকে বেশি ইনকাম করি। দেখেন লুডোর অপশনে চলে আসছি আবার। আর পাশেই দেখেন টাস্ক অপশন লেখা ছিল, ওই টাস্ক অপশনের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন।
দেখাচ্ছি।
টাস্ক অপশনে ক্লিক করলে
আমি আবার হাই হাই ফার্মো অ্যাপস যেটা আছে ওইটার মধ্যে আমি ঢুকতেছি। ঢুকে এখান থেকে দেখেন একদম নিচে লেখা আছে ইনভাইট, এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড রেওয়ার্ড, একদম নিচে সাত হাজার দুইশো ইনভাইট। এই ইনভাইট লেখার উপর একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার একটা রেফার লিঙ্ক তারা দিছে। এখানে আমার একটা রেফার লিঙ্ক দিছে, রেফার লিঙ্কটা আমি কি করব, এখান থেকে কপি করব। এই যে ইনভাইট নাও লেখার মধ্যে ক্লিক করে এই যে দেখেন একদম বাম সাইডে কর্নারে কপি লিঙ্ক, হোয়াটসঅ্যাপ, ফেসবুক বিভিন্ন জায়গায় শেয়ার করতে হবে। আমি কপি লিঙ্কটা শেয়ার করে এই লিঙ্কটা আমি যাকে পাঠাবো সে যদি এই লিঙ্ক থেকে মানে ঢোকে প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে তার জিমেল দিয়ে আমি যেভাবে দেখাই দিছি ভিডিওতে সেভাবে লগ ইন করে, তাহলে আপনি পেয়ে যাবেন বারো টাকা। একটা রেফারের জন্য আপনি পেয়ে যাবেন কত টাকা? বারো টাকা।
বারো টাকাটা কীভাবে পাবেন? অবশ্যই সেই ব্যক্তিকে কী করতে হবে, তার অ্যাকাউন্টে ঢুকে রেজিস্ট্রেশন করে ঢোকার পরে তার বারো টাকা সে যখন সে সেও তো বারো টাকা ফ্রি পাবে জয়েন করার সাথে সাথে। ওই বারো টাকা সে যখন প্রথম উইথড্রটা দিবে সাথে সাথে ওই উইথড্রটা আপনি পেয়ে যাবেন। ওই উইথড্রটা পাওয়ার পর এই যে দেখেন, এই যে ইনভাইট নাও এই লেখার নিচে দেখেন এই যে জিরো ইনভাইটিং, এই জিরো ইনভাইটের ইনভাইটিং এখানে আসার পরে আপনার কাকে রেফার করছেন তাকে দেখাবে এবং পাশেই অ্যামাউন্ট দেখাবে। সে যে উইথড্র দিছে দশ টাকা বা বারো টাকা, ওই অ্যামাউন্ট এখানে দেখাবে। এখানে আপনি ওই উইথড্র লেখার উপরে ক্লিক করলেই বারো টাকা আপনার মূল ব্যালেন্সের সাথে যোগ হয়ে যাবে। তারপর আপনি উইথড্র করতে পারবেন বা ক্যাশ আউটে চাপ দিলেই আপনি উইথড্র দিতে পারবেন। এই যে দেখেন আমার এখানে বারো টাকা দেখাচ্ছে, আমি চাইলে কিন্তু এখন এটা উইথড্র করতে পারবো, দিয়ে দিতে পারেন। এইভাবে আপনি আনলিমিটেড চব্বিশ ঘন্টা সময় দিয়ে আপনি এখানে ইনকাম করতে পারেন। দেখেন আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নতুন কাজতে চলে আসছে, এটার মধ্যে আবারও চাপ দিলাম, দেখেন এই যে তিরানব্বই থেকে চুরানব্বই টাকা আট আশি পয়সা কিন্তু হয়ে গেল। এখন আমি আবার যদি এই লুডুতে যাই, এই লুডুতে গেলে কিন্তু দেখা যায়
আমাদের লুডোটা কিন্তু ওপেন হচ্ছে। তো এখন এই লুডোতে ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের কোনো ডিস্ক অ্যাভেলেবেল নাই, অর্থাৎ go long press auto go লেখার মধ্যে ক্লিক দিলে যে লুডোটা পাওয়া যায় বা লুডোটা খেলা যায়, ফ্রি পয়েন্ট পাওয়া যায়, এটা কিন্তু অ্যাভেলেবেল নাই। গো লেখার নিচে দেখেন হান্ড্রেড বাই জিরো, তার মানে এখনও আমাদের কোনো ডিস্ক অ্যাভেলেবেল নাই। এবং উপরে দেখেন এক মিনিট সাত সেকেন্ড সময় আছে। এই সময়ের ভিতরে এটা যখন জিরো হয়ে যাবে সময়টা, দেখেন আস্তে আস্তে কিন্তু কমতেছে, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড এভাবে কমতেছে। এটা যখন জিরো হয়ে যাবে তখনই আমাদের লুডোটা অ্যাভেলেবেল হবে। তো এই
এগুলা ধীরে ধীরে বুঝে যাবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ইনকামের সিস্টেমগুলো আমি আপনাদেরকে দেখাই দিলাম যে কী কী ধরনের ইনকাম আছে। তো আমার মেন যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট থেকে আমি কত টাকা উইথড্রল দিছি সেটা আমি আপনাদেরকে দেখাই আজকে। দেখেন আমার অ্যাকাউন্টে অলরেডি একশো ছয় টাকা ইনকাম আছে রানিং। এই যে কাজতে চলে আসছে, এটা আমি চাপ দিয়ে দিলাম। এই যে লেভেল আপগ্রেড করতে বলতেছে, আমি ছয় টাকা পেয়ে যাবো এখন। এই দেখেন একশো বারো টাকা হয়ে গেল, লেভেলটা আপগ্রেড হয়ে গেল, আমার পঁচিশ লেভেল পর্যন্ত হয়ে গেছে অলরেডি। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে হাই ইনভাইট, ইনভাইটিংয়ে যাওয়ার পরে এখান থেকে দেখেন আমি একজনকে ইনভাইট করছি, ওয়ান ইনভাইট লেখা দেখাচ্ছে। তো ওয়ান ইনভাইটের উপরে ক্লিক করে not withdraw. এখন আমি যাকে রেফার করছি সে এখন উইথড্র দেয় না, সে যদি বারো টাকা উইথড্র দেয় তাহলে আমি তার থেকে বারো টাকা পাবো, সেও বারো টাকা পাবে উইথড্র উইথড্র পাবে, আমিও তার থেকে বারো টাকা পাবো, যেটা আমি বলতেছিলাম একটু আগে। তো এখন আমি কী কী ইনকাম করছি দেখেন, এই যে উইথড্রতে একশো বারো টাকা উইথড্র লেখা, উইথড্রোর উপর একটা ক্লিক দিলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি আজকে কত টাকা ইনকাম করছি। একদম উপরে দেখেন ডান সাইডে কর্নারে হিস্ট্রির অপশন আছে, এই হিস্ট্রি অপশনে ক্লিক দেওয়ার পরে দেখেন কত কত টাকা উইথড্র দিছে। এই দেখেন উইথড্রলগুলো এখানে দেখাচ্ছে, এখানে বারো থেকে চব্বিশ ঘন্টা সময় লাগে উইথড্রগুলো কমপ্লিট করতে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা উইথড্র দিছি, আট বারো কত টাকা আমরা হিসাব করে দেখতেছি, আট ইন্টু একশো আট ইন্টু বারো, তাহলে আট বারো ছিয়ানব্বই টাকা আমরা উইথড্র দিছি। আবার আজকের দিনের উইথড্র কিন্তু আজকের ডেটগুলো আপনারা যদি লক্ষ্য করেন দেখেন আজকের ডেটের দুই তারিখের উইথড্র, সব সব দুই তারিখের উইথড্র আজকের দিনের। তার মানে আজকের দিনে টোটাল আমি ছিয়ানব্বই টাকা উইথড্র দেওয়ার পরও আবার ইনকাম চলে আসছে একশো বারো টাকা।
ছিয়ানব্বই টাকা উইথড্র দিছি, আবার একশো বারো টাকা ইনকাম চলে আসে। তার মানে আজকে দুইশো টাকার উপরে আমার ইনকাম হয়ে গেছে অলরেডি। তার মানে আমি যেদিন অ্যাকাউন্ট করছি সেদিনই আমি দুইশো টাকা ইনকাম করে ফেলছি। তাহলে ভাবা যায়, এটা আমি কোনো রেফার করি নাই, জাস্ট একটা রেফার করছি, তার থেকে কিন্তু কোনো ইনকামই পাই নাই। তারপরেও আমি আজকে সারাদিন সময় দিয়ে এখান থেকে ইনকাম করছি। দেখেন এই যে লুডো থেকে ইনকাম করা যায়, আমি লুডোতে যাচ্ছি,
লুডোতে আসার পরে দেখেন আমাদের কিন্তু গো লেখার নিচে হান্ড্রেড বাই চোদ্দো, তার মানে চোদ্দোটা ডিস্ক ফ্রি পেয়েছি। চোদ্দো বার আমি ক্লিক করতে পারবো, চোদ্দো বার আমার গেমস আসবে। দেখেন এই যে তিনটা গেমস আসছে, তিনটার মধ্যে আমাকে যে কোনো একটাতে ক্লিক করতে হবে। আমার মনে হবে কোনটার মধ্যে একটা মাংকি বের হবে। এই যে দেখেন এই মাংকির উপর আমি ক্লিক করছি একদম ডান সাইডে কর্নারে, যার কারণে আমি আঠাশ হাজার কয়েন ফ্রি পাইছি। যার কারণে ওই যে উপরে দেখেন আমার লেভেলের আপগ্রেডের ঘরটা আস্তে আস্তে বাড়তে থাকতেছে। অলরেডি চব্বিশ লেভেল পর্যন্ত আমি চলে গেছি। সাত মিনিট পরে কিন্তু আমি আবারও কিছু ফ্রি অ্যাভেলেবেল ডিস্ক পাবো। এই যে সক সক মারার জন্য ডাইন পাবো, সেটার জন্য আমাকে ওয়েট করতে হবে। এই দেখেন আঠাশ হাজার আটশো কয়েন ফ্রি পেলাম, এটা উপরের সাথে যোগ হয়ে যাবে এবং ঘরটা কিন্তু ফিল আপ হচ্ছে। তো এই যে স্যান্ড অপশনে ক্লিক করবো, এখন আমি যে কোনো একজন ব্যক্তিকে ফ্লাওয়ার গিফট করবো, স্যান্ড অপশনে ক্লিক করবো, তাহলে এই যে দেখেন আমি কিছু কয়েন ফ্রি পাবো। ঠিক এইভাবে অনেক ধরনের গেম আসবে, ওই গেমগুলো আপনি এখানে এই লুডোর সাথে খেলার সময় ওই গেমগুলো খেলবেন এবং পয়েন্টগুলো ফ্রি পাবেন। ফলো আসলে ফলো দিয়ে দিবেন, ও না দিলেও সমস্যা নেই। এই যে একটা অপশন চলে আসলো, ক্লেম লেখার উপর ক্লিক করে দিলাম, আবারও দাইন মারলাম। দেখেন আমার আর দাইন নাই, এই যে এখন দাইন অ্যাভেলেবেল যা ছিল সব জিরো হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখন আমাকে কয় মিনিট অপেক্ষা করতে হবে, ওই যে টাইমটা কিন্তু ওইখানে দেখাবে। দেখেন ওই যে উপরে দেখেন ছয় মিনিট উনষাট সেকেন্ড, ওই মানে সাত মিনিট প্রায় অপেক্ষা করতে হবে। সাত মিনিট পরে কিন্তু আমি আবারও লুডো খেলতে পারবো। যে পাশে টাস্ক লেখা ছিল, টাস্কের মধ্যেও কিন্তু আপনি
বের হয়ে গেলাম। এই যে বের হওয়ার পরে এখানে আমি এই যে আমার দেখেন ছয় মিনিট ছয়চল্লিশ সেকেন্ড পরে আমি কিন্তু আবার কি পাবো, ওই যে হারভেস্ট অপশনটা পাবো। এখানে আবার একটা ক্লিক দিব কাস্তের মধ্যে, এই যে আমার লেভেল আপগ্রেড হতে থাকবে। পঁচিশ লেভেল পর্যন্ত আজকের আজকের দিনে আমি কমপ্লিট করে ফেলছি লেভেল আপগ্রেড করতে করতে। তো এটা একদমই ইজি, আপনারা করতে পারেন, আপনাদের ভালো লাগবে আশা করি। যারা এই সিস্টেমটা এখনও জানেন না বা হাই হাই ফেমো যে অ্যাপস, ফামি যে অ্যাপসটা আছে এটা সম্পর্কে যারা জানেন না, আমার এই ভিডিওটা দেখার পরে যারা ফ্রিতে ইনকাম করতে চান, সারাদিন সময় দিয়ে মোটামুটি দুই চারশো টাকা ইনকাম করার কোনো ব্যাপার না এখান থেকে। তো সবার জন্য শুভকামনা রইল। আর যারা বুঝতেছেন না তারা সবাই ইউটিউব, আমার এই ফেসবুক এবং টেলিগ্রাম এবং মেসেঞ্জার গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কগুলো দেওয়া থাকবে, আশা করি সেখানে আপনারা সাপোর্ট পাবেন কোনো কিছু না বুঝলে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।